জান্নাতের ভিতরে তোমার যা মন চাবে করবে, যা মন চাবে খাবে, যেভাবে মন চায় চলবে, যেই রাস্তায় মন চায় যাবে, যা করতে মন চায় তুমি তাই করবে। শুধুমাত্র ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, তোমার যখন যা মন চাবে তাই খাবে। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, তোমার প্রতি একটা মাত্র নির্দেশ হলো এই যে একটা গাছ দেখা যাচ্ছে, এই গাছের নিকটবর্তী হবে না। একটা নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছিলেন মাত্র একটা গাছের ব্যাপারে, একটা মাত্র গাছের ব্যাপারে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন। এই জায়গায় আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম পূর্ণ সতর্ক ছিলেন যে আল্লাহ তাআলা আমাদেরকে এত বিশাল নিয়ামত দান করেছেন, এই বিশাল নিয়ামতের মধ্যে মাত্র একটা বিষয়ে নিষেধ করেছেন, এই কাজটা আমাদের করা ঠিক হবে না। কিন্তু কি করা যাবে? আল্লাহ তাআলা তো মানুষকে সৃষ্টি করেছেন এইভাবে, আল ইনসানু হারিসুম মিম্মা মুনিআ, মানুষ নিষেধকৃত বিষয়ের প্রতি বেশি আকৃষ্ট হয়, নিষিদ্ধ বিষয়ের প্রতি মানুষ বেশি আকৃষ্ট। শয়তানও এই হাতিয়ারটাকেই তার মুখ্যম হাতিয়ার হিসাবে গ্রহণ করলো। শয়তান যায় আদম এবং হাওয়াকে বারবার বোঝাচ্ছে, ওগো আদম এবং হাওয়া, এই যে আল্লাহ তাআলা তোমাদেরকে সব কিছু করতে বললেন, সব কিছু খাইতে বললেন, তোমাদেরকে আল্লাহ তাআলা নিজে দয়া করে সৃষ্টি করলেন, তারপরে আল্লাহ তাআলা একটা মাত্র গাছের কাছে তোমাদেরকে কেন যাইতে নিষেধ করেছেন তোমরা কি জানো? তারা বললেন না, আমরা তা তো জানি না, আমরা এটা জানার চেষ্টাও করি নাই, আল্লাহর কাছে প্রশ্ন করব এটার প্রয়োজনও আমরা মনে করি নাই, আমরা আল্লাহ তাআলার নির্দেশ দিয়েছেন, আমরা এতটুকুর উপরেই সন্তুষ্ট আছি, আল্লাহর নির্দেশ নিয়ে আমরা অত ব্যাখ্যা করার চেষ্টা করি নাই। শয়তান বোঝাচ্ছে এই যে এই গাছ গাছের ফল খাবা তোমরা শক্তিশালী হবা, এই গাছের ফল খাবা তোমরা মেধাবী হবা, এই গাছের ফল খাবা তোমাদের চেহারার লাবণ্যতা বাড়বে, এই গাছের ফল খাইলে তোমাদের গলার কণ্ঠ সুন্দর হবে, এই গাছের ফল খাইলে তোমাদের ভিতরে মহাব্বত বাড়বে। কিন্তু এই যে একটা গাছ, যেই গাছের কাছে আল্লাহ তাআলা তোমাদেরকে যাইতে নিষেধ করলেন, এই গাছের ফল যদি খাও তাহলে এই জান্নাতের ভিতরে তোমরা চিরস্থায়ী হয়ে যাবে। আল্লাহ তাআলা তোমাদেরকে চিরদিন এই জান্নাতের ভিতরে রাখতে চান না। আল্লাহ তাআলার এইটা নিষেধ, এই নিষেধটা তোমাদেরকে বোঝাচ্ছে যে এটা আসলে তোমাদের পক্ষ থেকে আল্লাহর নিষেধ। এই গাছের ফল যদি তোমরা খাও তাহলে আল্লাহর নিষেধ লঙ্ঘন হলেও নাফরমানি হবে না, আল্লাহর সাথে কুফরি হবে না, বরং আল্লাহ তাআলা তোমাদেরকে এই জান্নাত থেকে বের করে দুনিয়াতে পাঠাবেন। সেখানে গিয়ে তোমাদের কষ্ট করে কামাই রোজগার করে খাইতে হবে, সেখানে গেলে তোমাদেরকে বিভিন্ন ধরনের কষ্ট পরিশ্রম করতে হবে, কায়িক পরিশ্রম করতে হবে, চাকরি বাকরি করতে হবে, ব্যবসা বাণিজ্য করতে হবে, নিজের খাদ্য নিজেকে জোগাড় করে খেতে হবে। কিন্তু এই জান্নাতের ভিতরে তো তোমাদের নিজের খাবার নিজেকে জোগাড় করে খাইতে হয় না, মন চাইলেই তোমাদের সামনে উপস্থিত হয়। আল্লাহ তাআলা তোমাদেরকে এই নিয়ামতকে বঞ্চিত করে ওই দুনিয়াতে পাঠানোর একটা কৌশল অবলম্বন করার জন্য ওই গাছের কাছে তোমাদেরকে যাইতে নিষেধ করেছেন। তোমরা এই গাছের কাছে যাও, গেলে বাহ্যিক দৃষ্টিতে যদিও এটা আল্লাহর নাফরমানি হচ্ছে, আসলে এটা আল্লাহর নাফরমানি না, বরং এটা হলো এই জান্নাতের ভিতরে থাকার জন্য তোমাদের একটা পাথেয় হবে। নাউজুবিল্লাহ।
শয়তান এইভাবে যখন বোঝালো, হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এই গাছের কাছে গেলেন, আল্লাহ তাআলার বিধান লঙ্ঘন করে ফেললেন। সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ দিলেন, কুলনাহবিতু মিনহা জামিআ, হে আদম এবং হাওয়া তোমরা সকলেই এই জান্নাত থেকে বের হয়ে যাও। এখানে একটা প্রশ্ন আছে, এখানে ছিলেন মাত্র দুইজন, কিন্তু আল্লাহ তাআলা নির্দেশ দিলেন তোমরা সকলেই জান্নাত থেকে বের হয়ে যাও। প্রশ্নটা বুঝছেন? এই প্রশ্নের উত্তরটা আমি একটু পরে দিচ্ছি। আল্লাহ তাআলা যে জান্নাত থেকে বের করে নিলেন, এই কথাটা আগে শেষ পর্যন্ত বোঝেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম এবং হাওয়া আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, কুল্লাহবিতু মিনহা জামিআ, তোমরা এই জান্নাত থেকে বের হয়ে যাও। আদম এবং হাওয়া আলাইহিস সালাম জান্নাত থেকে বের হয়ে আসলেন। বের হয়ে আসার পরে গোটা পৃথিবীর যেই ভূখণ্ডের ভিতরে সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম এই পৃথিবীর ভূখণ্ডের যেই অংশের ভিতরে পা রেখেছিলেন, সেই অংশটাই হলো এই ভারতবর্ষ। অর্থাৎ ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, ভুটান, এই সবগুলো মিলায়া হলো কোরআন ও হাদিসের ভাষায় হিন্দুস্তান। এই হিন্দুস্তানকে বাংলা করা হয়েছে ভারতবর্ষ হিসাবে। এই হিন্দুস্তান বা ভারতবর্ষ যেটাই বলেন, এই ভারতবর্ষের ভূখণ্ডের ভিতরে আদম এবং হাওয়া আলাইহিস সালাম সর্বপ্রথম পা ফেলেন। তাহলে এই দিক থেকে আমরা পৃথিবীর গুরুত্বপূর্ণ একটা জায়গায় আছি। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, গোটা পৃথিবীর মধ্যে তিনটা জায়গা গুরুত্বপূর্ণ। এক, মক্কা, মক্কা নগরী। এই মক্কা নগরীতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ বহু সংখ্যক নবীর সাথে সম্পৃক্ততা রয়েছে, এজন্য এই মক্কা নগরীর গুরুত্ব আল্লাহ তাআলার কাছে ভিন্ন রকম। আরেকটা জায়গা হলো মসজিদুল আকসা, যেটার যেই মসজিদ নিয়ে এখন গোটা পৃথিবীর ভিতরে এক আদর্শিক যুদ্ধ শুরু হয়ে গেছে। ইহুদি এবং মুসলমানদের ভিতরে গত এক বছর যাবৎ যেই সংঘর্ষ চলছে, এই সংঘর্ষ চলতেই থাকবে। হাজার হাজার বছরের এই ইতিহাস, এক সময় ইহুদিরা দখল করে, আরেক সময় খ্রিস্টানেরা, আরেক সময় মুসলমানেরা। যে যখন দখলে থাকে, বাহিরে যারা থাকে তারাই এই অঞ্চলকে দখল করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে। সর্বশেষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অঞ্চলটাকে মুসলমানদের কাছেই বিজয় দান করবেন। মুসলমানেরাই এই অঞ্চলকে বিজয় করবে, এই ফিলিস্তিনকে মুসলমানেরাই বিজয় করবে। মুসলমানেরা যেদিন বিজয় করবে সেদিন ফিলিস্তিনের একজন মানুষও, সে মুসলিম হোক অমুসলিম হোক, কেউ আর সেদিন নিজের জীবন নিয়ে শঙ্কায় থাকবে না। সবাই সেদিন নিরাপদে নির্বিঘ্নে ঘুমাবে এবং খাবার গ্রহণ করবে, তাদের আর সেদিন কোনো চিন্তা ভাবনা থাকবে না। এই ফিলিস্তিনের ভূখণ্ডটা এটাও গোটা পৃথিবীর মধ্যে গুরুত্বপূর্ণ একটা ভূখণ্ড। তৃতীয় নম্বরে হলো এই হিন্দুস্তান। এই বক্তব্য দিয়েছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হয়েছিল, ফিলিস্তিনের ভিতরে নবীদের পদাচরণা হয়েছে বেশি, মক্কার নগরীর ভিতরে নবীদের পদচারণা হয়েছিল বেশি, এজন্য এই দুইটা জায়গা মানুষের কাছে বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু এই ভারতবর্ষ কেন গুরুত্বপূর্ণ? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন বলেন, হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালাম সর্বপ্রথম এই ভারতবর্ষের ভিতরে আগমন করেন। যেহেতু আদম এবং হাওয়া তারাই সৃষ্টি জগতের সর্বপ্রথম মানুষ, তাহলে বোঝা যাচ্ছে এই ভারতবর্ষ থেকেই মানব জাতির বিস্তার শুরু হয়েছে। আরেকটা গুরুত্বপূর্ণ দিক হলো, আদম আলাইহিস সালাম যখন জান্নাত থেকে পৃথিবীতে আগমন করেন, জান্নাতের স্মৃতিচারণ হিসাবে তিনি একটা পাথর সঙ্গে করে নিয়ে এসেছিলেন। এই পাথরটা পর্যায়ক্রমে স্থান পরিবর্তন হইতে হইতে যেই হাজী সাহেবরা মক্কা নগরীতে গিয়েছেন, হজরে আসওয়াদ পাথরের ভিতরে চুমা দিয়েছেন, সেই পাথর ওই যে আদম আলাইহিস সালাম জান্নাত থেকে দুনিয়াতে যে একটা স্মৃতিচারণ হিসাবে একটা পাথর নিয়ে আসলেন, আজকের মক্কা নগরীর মক্কা শরীফের দেয়ালে লাগানো সেই হজরে আসওয়াদ পাথর, যেই পাথরের ভিতরে মানুষ নিজের গুনাহ মাফের আশায় চুম্বন করে, নিজের হজকে কবুল হওয়ার আশায় চুম্বন করে, নিজের গোটা জিন্দিগিকে পবিত্র পবিত্র করার আশায় যেই পাথরের ভিতরে চুম্বন করে, সেটা যদিও আজকের যুগে আজকের যুগে যদিও মক্কা নগরীতে আছে, কিন্তু সেই পাথরটা জান্নাত থেকে সর্বপ্রথম এই ভূখণ্ডের ভিতরে এসেছিল। আরেকটা কারণে এই ভূখণ্ডটা সর্বপ্রথম, এই ভূখণ্ডটা আল্লাহ তাআলার কাছে গোটা পৃথিবীর মানুষের কাছে গুরুত্বপূর্ণ। সেই কারণটা হলো, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো জান্নাতের ভিতরে আল্লাহ তাআলার বিধান লঙ্ঘন করার কারণে দুনিয়াতে পাঠাইলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বললেন, যাও তোমরা জান্নাত থেকে বের হয়ে যাও। সেদিন আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসার পরে আল্লাহর কাছে সর্বপ্রথম যেই কথা জিজ্ঞেস করেছিলেন, ওগো আল্লাহ, আমি তোমার হুকুম লঙ্ঘন করলাম, এজন্য তো তুমি আমাকে জান্নাত থেকে বের করে দিলে, আমি কি আবার সেই জান্নাতে কোনোদিন ফিরে যেতে পারবো না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবাব দিলেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন, ওগো আদম, তুমি জান্নাতে যাইতে পারবে, তুমি আবার সেই জান্নাতে ফিরে যেতে পারবে। তোমার কাজ হলো, তুমি যদি তোমার এই কৃত অপরাধের জন্য আমি আল্লাহর কাছে তওবা করতে পারো, ক্ষমা প্রার্থনা করতে পারো, যদি আমি আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করি, তোমার কাজকর্ম, তোমার দুনিয়ার এই কাজকর্ম যদি আমি পছন্দ করি, তাহলে তোমাকে আবার সেই জান্নাতে জায়গা দান করব। তবে তোমার আল্লাহ তাআলার কাছে সাথে সাথে আদম আলাইহিস সালাম আবার প্রশ্ন করলেন, ওগো আল্লাহ, কিয়ামত পর্যন্ত যে আমার ঔরস থেকে বংশ পরম্পরায় সন্তানাদি দান করবে, তারা কি সেই জান্নাতে যাইতে পারবে না? আল্লাহ তাআলা বললেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন, তোমার সন্তানদের মধ্যে যারা তোমার পদাঙ্ক অনুসরণ করে, তুমি যেভাবে ভুল করার পরে আমার কাছে ক্ষমা চাচ্ছ, আমার কাছে নতি স্বীকার করছো, এইভাবে যারা নতি স্বীকার করবে, যারা ক্ষমা চাবে, তাদেরকে আমি আবার সেই জান্নাতে জায়গা দান করব। কিন্তু যারা ভুল করার পরে, যারা অপরাধ করার পরে, পাপ করার পরে অহংকার প্রদর্শন করবে, অহংকার প্রদর্শন করবে, তাদেরকে আমি আর সেই জান্নাতের ভিতরে জায়গা দেব না, সেই জান্নাতের পথ আর আমি তাদেরকে দেখাবো না, তাদেরকে আমি আর হেদায়েতের পথই দেখাবো না।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আল্লাহর সাথে এই কথোপকথন হওয়ার পরে আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করার জন্য জমিনের ভিতরে লুটায় পড়লেন, সেজদায় লুটায় পড়লেন। দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত আল্লাহর কাছে একটানা এক সেজদায় কাটায়া ক্রন্দন করতে করতে নিজের চোখের এই নালা দিয়ে ঘা পর্যন্ত হয়ে গিয়েছিল। আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে এইভাবে দোয়া করলেন। এখান থেকে এই ভারতবর্ষের যে গুরুত্বপূর্ণ আল্লাহ তাআলার কাছে গোটা পৃথিবীর মানুষের কাছে ভিন্নভাবে, তার আরও দুইটা কারণ হলো, গোটা পৃথিবীতে ক্ষমা প্রার্থনা করার জন্য মানুষ যে চোখের পৌত পবিত্র পানি ঝরিয়েছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো জলিলুল কদর একজন নবীর চোখের পানি সর্বপ্রথম গোটা পৃথিবীর যেই ভূখণ্ডের ভিতরে পড়েছিল সেই ভূখণ্ডটাই হলো এই ভারতবর্ষ। আরেকটা কারণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন মানুষকে সৃষ্টি করবেন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলেন, ফেরেশতারা বলল, ওগো আল্লাহ, তুমি দুনিয়াতে মানুষ সৃষ্টি করো না, কারণ ইতিপূর্বে আপনি জিনদেরকে সৃষ্টি করেছিলেন, এই জিনেরা দুনিয়াতে যাওয়ার পরে অপরাধ করেছে, পাপ করেছে, দ্বন্দ্ব কলহ করেছে, নিজেদের ভিতরে অন্যায় বিস্তার করেছে। ওগো আল্লাহ, আবার যদি এক জাতি সৃষ্টি করে, এই ওয়াদা অনুযায়ী সর্বপ্রথম এই ভূখণ্ডের ভিতরে যেই ব্যক্তি ক্ষমা প্রার্থনা করেছিলেন তিনি হলেন আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ভারতবর্ষের ভিতরে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীর যেই অংশের মানুষকে সর্বপ্রথম ক্ষমার ঘোষণা দ্বারা সুসজ্জিত করেছেন, ক্ষমার ঘোষণা দ্বারা পুরস্কৃত করেছেন, সেই ভূখণ্ডটাই হলো এই ভারতবর্ষ। অতএব এই ভারতবর্ষ গোটা পৃথিবীর মানুষের কাছে খুব গুরুত্বপূর্ণ। আপনাদেরকে এখান থেকে আরেকটা বিষয় একটু পিছনের দিকে নিয়ে যাচ্ছি। উনিশশো ছেষট্টি সাল উনিশশো ছেষট্টি সালে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে একটা সংগঠন হয়, সেই সংগঠনের নাম হলো ইসকন। এই ইসকন সংগঠন যিনি সংগঠক অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, সহজে যাকে প্রভুপাদ বলে সবাই চেনে। এই প্রভুপাদ উনিশশো ছেষট্টি সালে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে ইসকন সংগঠন প্রতিষ্ঠা করে। এই সংগঠন প্রতিষ্ঠা করার পরে সে দাবি তুলল এটা হিন্দুদেরকে গোটা পৃথিবীর মানুষের কাছে পরিচিত করার জন্য, হিন্দু ধর্মের বিশালতাকে, হিন্দু ধর্মের উদারতাকে গোটা পৃথিবীর মানুষের কাছে পেশ করার জন্য এই সংগঠন করা হলো, এই কথার দাবি তুলল। কিন্তু তাদের সাংগঠনিকভাবে যে সমস্ত কাজ করে, মূলধারার হিন্দুরা এই কাজকর্ম পছন্দ করে না। হিন্দুরা যখন এই কাজকর্ম পছন্দ না করে তখন সারা পৃথিবীর মানুষ তাদেরকে বর্জন করা শুরু করলো, এমনকি হিন্দুরাও বর্জন করা শুরু করলো। যখন হিন্দুরাও তাদেরকে বর্জন করছে তখন তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য গোটা পৃথিবীর সবচেয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ খ্রিস্টানেরা, ইহুদিরা এসে তাদেরকে সাপোর্ট দেওয়া শুরু করলো।
যে স্টিলসন জোড়া, হার্ভে কক্স, এরকম প্রসিদ্ধ ইহুদি নেতারা তাদেরকে সাপোর্ট দেওয়া শুরু করলো। যখন ইহুদিরা সামনে আসলো তখন হিন্দুরা তাদেরকে আরো বেশি করে বর্জন করা শুরু করলো। এক পর্যায়ে এই ইহুদিবাদী সংগঠনটা, এই হিন্দুদের নামে গঠন করা ইহুদিবাদী সংগঠনটা ভারতবর্ষ পর্যন্ত আসলো। ভারতের ভিতরে এসে কাজ করা শুরু করলো। ভারতের এই বর্তমান দাজ্জালের প্রতিচ্ছবি এই মোদী সরকার ইসকন এই সংগঠনকে সাধুবাদ জানালো। সাধুবাদ জানিয়ে এই ইসকনের মাধ্যমে তার ক্ষমতাকে স্থায়িত্ব করার জন্য ইসকনকে এমনভাবে ভারতবর্ষের ভিতরে তাদেরকে প্রসারিত করার জন্য রাষ্ট্রীয়ভাবে সাপোর্ট দেওয়া শুরু করলো। এক পর্যায়ে দুই হাজার আট সালে যখন বাংলাদেশের এই ভূখণ্ডের ভিতরে, বাংলাদেশের ভিতরে যখন এই স্বৈরাচারী আবার নতুন করে আসলো, এই স্বৈরাচারী আসার পরে এই দেশের ভিতরেও এই ইসকনের কাজ শুরু হলো। এরা বাংলাদেশের কোনো সম্ভ্রান্ত হিন্দুর কাছে ইসকনের কাজ শুরু করে নাই। সর্বপ্রথম ইসকনের কাজ শুরু করেছে ঢাকার স্বামীবাগের মেথরপট্টিতে। মেথরপট্টির নিম্নমানের হিন্দুদেরকে দিয়া এই ইসকনের কাজ শুরু করলো। যখন ওদের সংখ্যা মোটামুটি হয়ে গেছে, মোটামুটি সংখ্যা হওয়ার পরে এই স্বামীবাগের যে মন্দির, সেই মন্দির থেকে মূলধারার হিন্দুদেরকে পিটিয়ে বের করে দিল। সিলেটের নিম্নবর্ণের হিন্দুদেরকে সংখ্যায় ভারী বানিয়ে মূলধারার হিন্দুদেরকে মন্দির থেকে পিটিয়ে বের করে দিল। ঠাকুরগাঁয়ের মন্দিরগুলো থেকে হিন্দুদেরকে বের করে দিয়ে ইসকনেরা জায়গা নিল। পঞ্চগড়ের হিন্দুর মন্দির থেকে হিন্দুদেরকে বের করে দিয়ে ইসকনেরা জায়গা নিল। এইভাবে জায়গা করতে করতে এক পর্যায়ে এই পর্যন্ত এসে বাংলাদেশের হেন কোনো অবৈধ চরিত্রের নাই যা এই ইসকনেরা করে নাই। সর্বপ্রকারের অন্যায়ের ভিতরে এই সরকারকে সবচাইতে বেশি যারা সাপোর্ট দিয়েছিল এই ইসকন। এই ইসকনের ওদের একটা স্লোগান হলো নির্জীবন করো আজি সকল ভুবন, অর্থাৎ গোটা পৃথিবীকে মুসলমান মুক্ত করো, গোটা পৃথিবীকে মুসলমান মুক্ত করো। এই স্লোগান নিয়ে ইসকনেরা কাজ শুরু করলো। এই বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানের এই দেশে মুসলমানের রাষ্ট্রপ্রধান হয়ে এইরকম একটা সংগঠনকে যখন এই দেশে জায়গা দেওয়া হলো, তার প্রতিফল হিসাবে আমরা দেখতে পেলাম ক্ষমতায় আসার কয়েকদিন পরেই সেনা হত্যা, তার কয়েকদিন পরেই হেফাজতের হত্যা, তার কয়েকদিন পরেই জামাত শিবিরের হত্যা, তার কয়েকদিন পরেই বিএনপির নেতাকর্মীদের উপরে টর্চার। এইভাবে একের পর টর্চার এবং হত্যা কর্মকাণ্ড চালাইতে চালাইতে এক পর্যায়ে যখন ওই যে শয়তানের কথা বলে আসলাম আগেই, ক্বালা আনা খায়রুম মিন, তাদের ভিতরে এই অহংকার চলে আসলো, যেহেতু সব কিছুর ভিতরে আমরা সফল, অতএব আমরা দুর্বল না। যখন যেই বিষয়ে তাদের কাছে আবদার করা হয় তখনই নিজেদের সক্ষমতা প্রকাশ করে, আমরা দুর্বল না, আমরা কারোর কাছে মাথা নত করতে পারবো না। যখনই দুর্বল মানুষের ব্যাপারে তাদের কাছে প্রস্তাব নিয়ে যাওয়া হতো, তখনই তারা নিজেদের সক্ষমতা, নিজেদের শক্তি, নিজেদের বাহাদুরি বোঝাইতো। আসলে এই বাহাদুরিগুলো ওদের ব্যক্তিগত ছিল না, ওদের রাজনৈতিক ছিল না, ওদের সাংগঠনিক ছিল না, এই সবগুলো বাহাদুরি ছিল ওই ইসকনের আন্তর্জাতিক ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য যে ইসকনকে এই দেশের ভিতরে স্থায়ী স্থান দিয়েছিল, ওই ওদের শক্তির বলে এরা কথা বলেছে। এখান থেকে আপনাদেরকে আরেকটু সাইড করে আরেকটা কথা বলি। উনিশশো সালের উনিশ শতকের সময় শুরুর দিকে তাবলিগ জামাতের কাজ শুরু হয়েছে। তাবলিগ জামাতের কাজ উনিশ শতক থেকে নিয়ে দুই হাজার সাল পর্যন্ত মোটামুটি নিরাপদে নির্বিঘ্নে কাজ করে আসছিল। একই সামিয়ানার নিচে, একই প্লেটে, একই মসজিদে, একই বিছানায়, একই সাথে সর্বস্তরের মানুষ একই সাথে বসে তাবলিগের কাজকর্ম করেছে, কোনো ধরনের দ্বন্দ্ব কলহ ছিল না। হঠাৎ করে দুই হাজার সতেরো সালে টঙ্গীর বিশ্ব ইজতেমা থেকে একদল মৌলানা সাদ সাহেবের কাছে চিঠি লিখল, সরাসরি দরখাস্ত দিল, মৌলানা সাহেব, আমরা আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মার্কাজ থেকে মাদ্রাসার অপসারণ চাই। কারণ হলো আপনি আমাদেরকে যেই দিক নির্দেশনা দেন, এই দিক নির্দেশনা দিয়ে যখন আমরা কাজ করতে যাই, মাদ্রাসার নুরানির ছোট্ট একটা বাচ্চা, তার সামনেও আমরা ভুলভাল বুঝাইতে পারি না, তারা আমাদের কথাগুলো শোনে না, আমাদের কথাগুলো মানে না, আমরা তাদেরকে বুঝাইতে পারি না। অতএব আমাদের মিশন যদি বাস্তবায়ন করতে হয় তাহলে মার্কাজগুলোকে মাদ্রাসা মুক্ত করতে হবে। তার প্রমাণস্বরূপ হাজার হাজার উদাহরণ দেওয়ার দরকার নাই। আমাদের এই ধনবাড়ি থানার মার্কাজের সাথে যেই মাদ্রাসা ভেঙ্গে চুরমার করে দিয়েছে, এটা সচক্ষে প্রত্যক্ষদর্শী আপনারা নিজেরাই। এই কাজগুলো হয়েছে। ওই ইসকনেরা, ওরা যদিও হিন্দুদের অধিকারের কথা বলে, ওরা যদিও হিন্দুদের অধিকারের কথা বলে, কিন্তু মূলধারার হিন্দুদের সাথে ওদের কোনো সুসম্পর্ক নাই। ওরা মূলধারার হিন্দুদের কেউ ছেড়ে দেয় না। ওদের আদর্শে আদর্শবান না হলে ওরা মূলধারার হিন্দুদের সাথেও সম্পর্ক রাখে না। ওদের কথা না মানলে ঠিক তেমনি ভাবে এই সাদপন্থী এরা যদিও তাবলিগ করে, যদিও ইমানের কথা বলে, যদিও ইসলামের কথা বলে, যারা নাকি মাদ্রাসা বিরোধী, আলেম বিরোধী, ইসলাম বিরোধী, এরা তাবলিগ করলেও ইসলামের কাজ করতে পারে না। ঠিক তেমনি ভাবে ইসকনেরাও হিন্দুত্ববাদের কথা বললেও হিন্দুবাদী কোনো কাজ করতে পারে না। ইসকন এবং এই তাবলিগের নামে সাদপন্থী এরা সবাই এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি। এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করতে চাইলে, এই দেশকে রক্ষা করতে চাইলে এই ইসকনকে যেভাবে নিষিদ্ধ করতে হবে, ঠিক তেমনি ভাবে এই সাদ লীগকে, এই তাবলিগকে, এই তাবলিগের নামে যারা এই দেশের ভিতরে অসারতা চালাচ্ছে তাদেরকে নিষিদ্ধ করতে হবে। এটা সময়ের দাবি, এটা এই দেশের স্বাধীনতার দাবি। এই জিনিসটা যদি আমরা বুঝতে আরও দেরি করি তাহলে আমাদের ভবিষ্যতে আরও কিছু খারাপই আছে। এই জিনিস বুঝতে আমাদের যত দেরি হবে তত আমাদের ভয়াবহতা আরও বেশি বেড়ে যাবে।